দর্শক, এইটা ইতালির এমন একটা জায়গা যে জায়গাটায় আসলে গরমের দিনগুলোতে যারা স্থানীয়, যারা এই জায়গা থাকে হেরাই বওয়ার সিট পায় না। এমন এমন দিন গেছে এই জায়গায় আইয়া মানে দাঁড়ান্য জায়গাও পাই না কইতে গেলে, বমু তো দূরের কথা। এরপর এসে আগে তো বইতে নেই, এখন একটু বই রাখলাম। আর অনেক দিন পর আজকে আইলাম এই জায়গায়, এই জায়গায় আইয়া একটু বইলাম। প্রায় গত দেড় দুই মাসের মধ্যে মনে হয় না এই জায়গা বইয়ে দেখছি, কারণ এই দিনগুলোতে খুব একটা বেশি আবহাওয়া হয় না, ঝড় বন্যা থাকে, আবহাওয়া খুব খারাপ থাকে। সো এই জায়গায় খুব একটা বেশি আবহাওয়া হয় না। আজকে যখন আইলাম একটু সুন্দর মতো বইলাম। আর এই মুহূর্তটা অনেক বেশি ঠান্ডাও আসলো, যার কারণে এই জায়গা দেখলাম খুব সুন্দর একটা রোদের তাপ পাইতে আছি, ভালো একটা রোদের তাপ গায়ে লাগতে আছে। এরপরে আসলে এই জায়গা বইয়ে বইয়ে একটু রোদের জন্য একটু ভিটামিন নিলাম, রোদের তাপে নাকি অনেক প্রকার ভিটামিন থাকে। এরপর কয়েকটা ছবিও তুলে নিলাম, আমরা কইলাম যে কয়েকটা ছবি তুলে দেখা আসলে কেমন দেখা যাইতে আছে। এই জায়গা লাস্ট বিশাল একটা অনুষ্ঠান হয়েছিল হ্যালোউইন উৎসবের দিন, আর একটা উৎসব গেছিল, ওই উৎসবটার নাম হয়েছে কার্নিভাল উৎসব। এই দুইটা উৎসবে সবচেয়ে বেশি মানুষ হয়েছে গত দুই আড়াই মাসের মধ্যে। এই দুইটা উৎসবে গেছে সবচেয়ে বিখ্যাত দুইটা উৎসবে আর কি গেছে গিয়া। সো ওই দিনগুলোতে আমরা আসলে এই জায়গায় আহি না, কারণ হ্যালোউইন উৎসবটা জানেন যে হ্যালোউইন উৎসবে আসলে কেমন কি করা হয়, বিভিন্ন রকমের লাল পানি হারা গায়ে মাইকে থয়ে দেখলে জানি জিনিসটা কেমন লাগে। তারপরে আবার এমনভাবে মেকআপ করে, ওই মেকআপগুলো আসলে সাধারণ কোনো মানুষ নিতে পারে না। আর কার্নিভালের উৎসবের সময় এমন এমন মিউজিক বাজায় যে মিউজিকগুলো একদম কোনো একটা বাচ্চা হলে ওই বাচ্চাটা আর কি এইসব জায়গায় থাকতে পারবে না। এখন ঘটনা হয়েছে অনেক বাচ্চারা এগুলোর মধ্যে নাচেও, হের কথা কইয়া আসলে লাভ নাই কিছু, সবাই আসলে একরকম হয় না। ওই অনেক পোলাপান আছে নাচানাচি গাওয়া গাইয়ে অনেক পছন্দ করে, যেমন অনেক মানুষ আছে হরর সিনেমা বা সিনেমা পছন্দ করে, সবাই আসলে পছন্দ করে না। আমাদের কাহিনীও ঠিক এরকম, এই ধরনের জিনিসগুলো আসলে মানিয়ে নিতে পারি না বা খুব বেশি একটা আওয়া এই জায়গা হয় না। আগে আগে আইতাম, বাট এবছর খুব একটা বেশি এই ধরনের অনুষ্ঠানের মধ্যে আমরা আসলে অংশগ্রহণ করিনি। দর্শক, আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক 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 বেশি পছন্দের। চারপাশটা দেখলেই জানি কেমন লাগে, কেমন যেন খোলামেলা, তারপর টুরিস্টরা আইয়া যাই যা ঘুরতে পারবে এরকম অনেক রকমের জিনিস বানানো নিয়ে আছে। সাইকেল চালানোর জন্য কিন্তু বিশাল একটা রাস্তা আছে, কয় কিলোমিটার রাস্তাটা আমি ঠিক বলতে পারবো না, তবে দুই এক ঘন্টা বা এই এইখান থেকে যদি সাইকেল চালানো শুরু করেন পুরা ইতালি ঘুরতে পারবেন না। পুরা ইতালি না করতে পারলেও এই জায়গায় সাইকেল চালানো শুরু করলে দুই চার পাঁচ ঘন্টা আর কি সাইকেল চালাইতে পারবেন একটা না। এত বড় একটা রাস্তা বানাইছে। গরমের দিনগুলোতে এই যে বাউন্ডারিগুলো দেখতে পাইতে আছেন, সাদা সাদা যে এইগুলো সিমেন্ট দিয়ে যে বানানো নিয়ে আছে, এইগুলোর উপরেও কিন্তু মানুষ হইয়া বইয়ে থাকে, এইগুলোর উপরেও আসলে বসা যায় না। ওই ধরনের ভিডিওগুলো মনে হয় আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে ওইগুলো দেখে আইতে পারেন। আর নয়তো সামনে আইতে স্পেশাল দিনগুলো, ওই দিন নিয়ে তো অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো দর্শক, এবার যদি একটু ভিতরে যাই, মানে ওই পাশে যদি একটু যাই, যাইয়ে যদি দেখি তাহলে আসলে জিনিসটা খুব ভালো করে বুঝাইতে পারবো। আর এই সাগরের পাড়ে বর্তমানে মানুষজন না থাকলেও, এই টুরিস্ট এলাকায় বর্তমানে মানুষজন না এলেও সরকার কিন্তু ঠিকই এইগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সঠিকভাবে এই গাছপালাগুলোর যত্ন নেয়, গাছে পানি দেয়, এই গাছগুলো আছে গাছগুলোর সঠিক যত্ন নেয়, সার দেয় যাতে এইগুলার কোনো রকমের সমস্যা না হয়। কারণ এই মুহূর্তে যদি এগুলোর যত্ন না করে, যখন আর কি জুন জুলাই আগস্ট মাস বা যেই দিনগুলোতে আসলে টুরিস্ট আওয়া শুরু করে দেবে, এইগুলা যদি যত্ন শুরু করে, হ্যাঁ ছয় মাস মানে টুরিস্ট এইগুলা যাইবে গিয়েও, মানে এই সৌন্দর্য দেখাইতে দেখাইতে। এই কারণে ওরা আসলে বারো মাস বারো মাস বা এর মাসের উপরে যদি কিছু থাকে থাকে, ওরা আসলে দিন রাতে চব্বিশ ঘন্টাই আসলে এইগুলো নিয়ে পড়ে থাকে। সাজ সজ্জা কীভাবে এগুলোর যত্ন নেওয়া যায়, কীভাবে আরও সুন্দর রাখা যায় এরকম চেষ্টা করে। দর্শক এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ট্রেন, এই কিন্তু একদম ঘুরিয়ে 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 চলে, মধ্যে সিগন্যাল আছে। ছোটো ভাই আগে আগে কয়েকবার করে এগুলোতে চড়ছিল, বর্তমানে এগুলো সমস্ত কিছু বন্ধ আছে। এই যে পাশে দেখতে পাইতেছেন কার্পেট লাসা ঘাসের উপরে, ওইগুলোর মধ্যেও কিন্তু অনেক রকমের জিনিস ওরা নিয়ে আসবে, অনেক রকমের খেলনা নিয়ে আসবে, বাচ্চারা কিন্তু এগুলোর মধ্যে অনেক সময় কাটাইতে পারবে। আসলে অনেকদিন পর যেহেতু আমরা এই এলাকায় এখন আইছি, সো দেখে আমার কাছে সবকিছু নতুন নতুন মনে হয়, যেহেতু অনেকদিন ধরে দেখি না, দেখে আসলে আমার কাছে খুব ভালো লাগলো। আর আডুনিয়া রাস্তা দিয়ে আমি এখন বর্তমানে হাঁটতে আছি, অনেক সুন্দর করে কিন্তু এই রাস্তাগুলো বানান না, যাতে করে যারা দেশ বিদেশের মানুষ আছে, যারা আসলে ঘুরতে বেশি পছন্দ করে, তারা কিন্তু এই ধরনের রাস্তাগুলো দিয়ে সবসময় আড়ে হাঁটতে হাঁটতে একদম সাগরের পাড়ে যায়, সাগরের পাড়ে তো আবার এগুলোর মধ্যে দাহে, অনেকে আবার এগুলোর মধ্যে সাইকেল চালায়, অনেকে আবার একলগে মিলে দিলে কিন্তু নাচে, ওই ধরনের কাহিনীও কিন্তু বহুত এই জায়গা দেখছি। জানি না যে ভিডিও করে কখন আপলোড দেওয়া হয়েছে কিনা, মনে হয় না আপলোড দিতে পারছে ওই ধরনের মুহূর্তগুলো। যাই হোক, পরবর্তী সময় দেওয়ার চেষ্টা করবো। এই জায়গা আওয়ার পর দেখলাম যে অনেকগুলো গাছ লাগাইছে, এই জায়গা অনেকগুলো গাছ মনে হয় এক জায়গায় তার এক জায়গায় সরাইছে, এমনও কিছু আছে। নতুন করে মনে হয় রাস্তার কাজ চলতে আছে এই জায়গা, হয়তো এই জায়গায় রাস্তার কাজ চলতে আছে, আর নয়তো নতুন করে কোনো বার ঠার উঠাইবে না পোলাহনের লেগে নতুন করে কোনো খেলনা ঠেলনা বানাই, এই ব্যাপারে ধারণা নাই। যেহেতু এই জায়গা মাটি মুড়ি লাসিয়ে হয়েছে, কতগুলো করে মাটি হালাই হয়ে রয়েছে এই জায়গা, সো নতুন করে মনে হয় এই জায়গায় কিছু বানানো হইবে। সবাই যে খালি গরমের দিনগুলোতে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, কাহিনীটা ঠিক এরকম না। গরমের দিনগুলোতে বেশিরভাগ ঘুরে পোলা বানায়, যাদের স্কুল কলেজ বন্ধ থাকে একদম দুই তিন মাস, ওরা আসলে বেশিরভাগ ঘুরতে আসে সব জায়গায়। আর শীতকালে ঘুরে যারা আর কি গরমের দিনগুলোতে প্রচুর পরিমাণে ডিউটি করছে, যেমন রেস্টুরেন্ট হইতে পারে, বার হইতে পারে, রিসোর্ট হইতে পারে, অর্থাৎ যেই সব জায়গায় টুরিস্টরা ঘুরতে আসে ওই সব জায়গায় যারা কাজ করছে গরমের দিনগুলোতে, তারা কিন্তু এখন শীতকালে ঘুরতে আইতে আছে এইসব জায়গায়। তাদের জন্যও কিন্তু অনেক রকমের প্রস্তুতি আছে। এই যে সাগরের পাড়ে বারগুলো দেখতে পাইতেছেন, সব বার রেস্টুরেন্ট কিন্তু খোলা নাই, কিছু কিছু বার রেস্টুরেন্ট খোলা আছে যেগুলোতে আসলে ওই গরমের দিনে যারা প্রচুর ডিউটি করছে হেরা কিন্তু আইয়ে বর্তমানে ঘুরতে আছে, বেড়াইতে আছে, দেখতে আছে, শুনতে আছে, অনেক রকম আনন্দ করতে আছে। দর্শক এই জায়গায় যে একটা রেস্টুরেন্ট দেখতে পাইতে আছেন, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় একটা রেস্টুরেন্ট, বিখ্যাত একটা রেস্টুরেন্ট আমাদের এলাকায়। এই যে ডান পাশে যা দেখতে পাইতেছেন বালির মধ্যে, এই জায়গায় কিন্তু বিভিন্ন রকমের খেলার আয়োজন করে, কিন্তু এই মুহূর্তে এগুলো সব বন্ধ আছে। সো দর্শক এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।